আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এই মুহূর্তে পাওয়া ইউক্রেন রাশিয়া যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ। বিকট বিস্ফোরণে কেঁপে উঠল রুশ অধিকৃত লুহানস্ক। এরপর জানিয়ে দেব গাজায় ইসরায়েলি আগ্রাসনে নিহত বেড়ে তেত্রিশ। এদিকে জাপানে সম্ভাব্য সামরিক উত্থানে বিচলিত চীন। এবং জানিয়ে দিব পাকিস্তানে দুই সেনা সদস্য সহ নিহত চার। এরপরেই জানিয়ে দিব তুরস্কের ভাগ্য তুর্কিদের হাতে, পশ্চিমাদের হাতে নয় বলছে এরদোগান। সর্বশেষ জানিয়ে দিব ইমরান খানকে সতেরোই মের পর আবারও গ্রেপ্তারের ইঙ্গিত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বিকট বিস্ফোরণে কেঁপে উঠল রুশ অধিকৃত লুহানস্ক। বিকট বিস্ফোরণে কেঁপে উঠল ইউক্রেনের পূর্বাঞ্চলীয় লুহানস্ক শহর। রুশ অধিকৃত শহরটি মস্কোয় বিশেষ সামরিক অভিযানের গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র। শুক্রবার রাতে এই ঘটনা ঘটে। বিস্ফোরণের তথ্যটি নিশ্চিত করেছেন স্থানীয় কর্মকর্তারা। তবে লুহানস্কে হামলার বিষয়ে কোনো মন্তব্য করেনি ইউক্রেন। স্বঘোষিত লুহানস্ক পিপলস রিপাবলিকের প্রধান লিওনিড পাসেচনিক হামলার জন্য ইউক্রেনকে দায়ী করেছেন। তার মতে এটি বেসামরিক নাগরিকদের ভয় দেখানোর জন্য কিয়েভের সন্ত্রাসী সরকারের আরেকটি চেষ্টা। লিওনিড বলেন, ফায়ার সার্ভিস সহ সব জরুরি পরিষেবা সংস্থার কর্মীরা ঘটনাস্থলে রয়েছে। তার পরিস্থিতির মূল্যায়ন ও ক্ষতিগ্রস্তদের তালিকা করছে। এলপিআর এর সমন্বয় কমিটি টেলিগ্রাম চ্যানেল জানিয়েছে, শহরের শিল্প অঞ্চলে দুটি ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে। এগুলো ইউক্রেনের তৈরি গ্রোম ক্ষেপণাস্ত্র বলে তাদের দাবি। গ্রোম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র লুহানস্ককে আঘাতে সক্ষম। চলমান লড়াইয়ে এগুলো আগেও ব্যবহার করেছে, তবে নতুন দাবির সঙ্গেও কোনো প্রমাণ দেয়নি স্থানীয় কর্তৃপক্ষ। রুশ অধিকৃত এই শহর খুব কমই আক্রমণের শিকার হয়েছে। এর কারণ হলো অঞ্চলটি ইউক্রেনের দূরপাল্লার রকেট ও হিমার্সের মতো ক্ষেপণাস্ত্র ব্যবস্থার সীমানার বাইরে। লুহানস্কের সাবেক এক কর্মকর্তাকে উদ্ধৃত করে রুশ বার্তা সংস্থা তাস জানিয়েছে, প্রথমবারের মতো ইউক্রেনীয় সশস্ত্র বাহিনী একশো পঞ্চাশ কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে, সূত্র সিএনএন। গাজায় ইসরায়েলি আগ্রাসনে নিহত বেড়ে তেত্রিশ। অবরুদ্ধ গাজা উপত্যকায় নতুন করে চালানো ইসরায়েলি বিমান হামলায় আরও তিন ফিলিস্তিনি নিহত, দশজন আহত হয়েছেন। এ নিয়ে গত চার দিনে ওই উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনে নিহত ফিলিস্তিনি সংখ্যা দাঁড়ালো তেত্রিশ জনে। গাজার আন নাসুর এলাকার একটি অ্যাপার্টমেন্টে শুক্রবারের সর্বশেষ বিমান হামলাটি চালানো হয়। হামলায় নিহতদের মধ্যে ইসলামী জিহাদ আন্দোলনের সামরিক শাখা আল কুদস ব্রিগেডের একজন কমান্ডার রয়েছেন। আল কুদস ব্রিগেড জানিয়েছে, শহীদ কমান্ডারের নাম আইয়াদ আল আব্দ আল হাসানি ওরফে আবু আনাস। তিনি সংগঠনটির মিলিটারি কাউন্সিলের একজন সদস্য এবং অপারেশনস ইউনিটের প্রধান ছিলেন। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত মঙ্গলবার ভোররাত থেকে শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসনে এ পর্যন্ত ছয় শিশু ও তিন নারী সহ তেত্রিশ জন নিহত ও একশো এগারো জন আহত হয়েছেন। গাজার আবাসিক এলাকাগুলোতে ইসরায়েলি হামলার প্রতিশোধ হিসেবে ইসরায়েলের গভীরে রকেট হামলা চালানোর প্রত্যয় জানিয়েছে ইসলামী জিহাদ। গত চার দিন ধরে অনবরত গাজার বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েল। এর প্রতিশোধ নিতে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনগুলো ইসরায়েলের বিভিন্ন শহর ও ইহুদি বসতি লক্ষ্য করে রকেট ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইসরায়েলি সেনারা জানিয়েছে, এ পর্যন্ত গাজা থেকে প্রায় এক হাজার রকেট ছোড়া হয়েছে। শুক্রবার গাজা থেকে চলতি সংঘাতে প্রথমবারের মতো জেরুজালেম লক্ষ্য করে রকেট নিক্ষেপ করেছেন প্রতিরোধ যোদ্ধারা। বৃহস্পতিবার প্রতিরোধে যোদ্ধাদের নিক্ষিপ্ত রকেট হামলায় ইসরায়েলের রেহোভোত শহরে এক ইহুদিবাদী নিহত হয়। কাতার, মিশর ও জাতিসংঘ গাজা উপত্যকায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে যাচ্ছে, সূত্র পার্স টুডে। জাপানের সম্ভাব্য সামরিক উত্থানে বিচলিত চীন। জাপান আগামী পাঁচ বছরে তার সামরিক ব্যয় দ্বিগুণ করার ঘোষণা দেওয়ার পাশাপাশি শত্রু ঘাঁটিতে আঘাত করার ক্ষমতা অর্জন করায় প্রত্যয় জানিয়েছিল গত বছর। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে জাপান এমন সামরিক সক্ষমতা অর্জনের চেষ্টা করছে মন্তব্য করে টোকিওকে নিয়ে কটাক্ষ করেছিলেন চীনের পররাষ্ট্রমন্ত্রী Qin Gang. Asian Institute for China and I O R Studies জানিয়েছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের হারের কথা মনে করিয়ে দিয়ে কিন গ্যাং টোকিওকে উদ্দেশ্য করে বলেন, যুদ্ধ পরবর্তীতে আন্তর্জাতিক ব্যবস্থা অবশ্যই বজায় রাখতে হবে, কিন্তু এখন ভূ রাজনৈতিক উত্তাপে ইন্দো প্যাসিফিক অঞ্চলে আগ্রাসী সামরিক অবস্থানের জন্য চীনকে দোষারোপ করছে আন্তর্জাতিক সম্প্রদায়। এই অঞ্চলে জাপানের সামরিক গঠন নিয়েও উদ্বেগ প্রকাশ করেছেন তারা। এএনআই এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। চীনের প্রভাবশালী সামরিক ম্যাগাজিন মডার্ন শিপস এর বরাতে এআইসিআই এস বলছে, জাপান প্রথমবারের মতো দেখিয়েছে কিভাবে উপগ্রহ, সাবমেরিন, গ্লাইড বোমা, হাইপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং যুদ্ধ বিমান ও অস্ত্রের সমন্বয় করে দেশটির সামরিক বাহিনী প্রতিদ্বন্দ্বী লক্ষ্যবস্তুতে আক্রমণ ও ধ্বংস করতে পারে। এআইসিআইএস আরও বলছে, চীনা ওই ম্যাগাজিনটি আঞ্চলিক ভূ রাজনৈতিক উত্তেজনা বৃদ্ধি, ইন্দো প্যাসিফিক অঞ্চলে অস্ত্র প্রতিযোগিতার সূত্রপাত এবং বেইজিং টোকিও সম্পর্কের সামগ্রিক সম্ভাবনাকে ক্ষতিগ্রস্ত করার জন্য জাপানকেই আক্রমণ করেছে। মডার্ন শিপস ম্যাগাজিনে সতর্ক করে বলা হয়েছে, জাপানের সেলফ ডিফেন্স ফোর্স আক্রমণাত্মক ভঙ্গিতে ফিরেছে। জাপানের ডানপন্থী বাহিনী যুদ্ধোত্তর ব্যবস্থা ভেঙে ফেলছে। পাকিস্তানের দুই সেনা সদস্য সহ নিহত চার। পাকিস্তানের বেলুচিস্তানের মুসলিম বাগ শহরে ফ্রন্টিয়ার কনস্টাবুলারি ক্যাম্পে হামলায় দুই সেনা সদস্য সহ চারজন নিহত হয়েছেন। সেনাবাহিনী গণমাধ্যমকে জানিয়েছে, একটি সন্ত্রাসবাদী দল উত্তর বেলুচিস্তানের মুসলিমবাগ এলাকায় একটি এফসি ক্যাম্পে হামলা করেছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। এতে বলা হয়, শুক্রবার পাকিস্তানি আন্তঃবাহিনী জনসংযোগ বিভাগ ডন পত্রিকাকে এই তথ্য নিশ্চিত করেছে। সেনাবাহিনীর বিবৃতিতে বলা হয়েছে, পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর অভিযান পরিচালনার সময় প্রচুর ধাওয়া, পাল্টা ধাওয়া ও গোলাগুলিতে দুই সেনা সদস্য সহ চারজন নিহত হয়। গত বছরের নভেম্বরে নিষিদ্ধ তেহরিক তালেবানের পাকিস্তানের সাথে আলোচনা ভেঙে যাওয়ার পর থেকে এই সংগঠনটি আফগানিস্তানের সীমান্তবর্তী অঞ্চলের পুলিশকে লক্ষ্য করে আক্রমণ তীব্র করেছে। গত কয়েক মাস ধরে পাকিস্তানের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে। সশস্ত্র গোষ্ঠীগুলো দেশজুড়ে হামলা চালাচ্ছে। গত এক এপ্রিল বেলুচিস্তানের কেচ জেলার জলগাই সেক্টরে পাক ইরান সীমান্তে হামলার চার। তুরস্কের ভাগ্য তুর্কিদের হাতে, পশ্চিমাদের হাতে নয়, বলছে এরদোগান। পশ্চিমা গণমাধ্যমকে আবারও এক হাত নিলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। শুক্রবার এক নির্বাচনী সভায় ভাষণ দিতে গিয়ে তিনি বলেন, তুরস্কের ভাগ্য নির্ধারণ করবেন তুর্কি জনগণ, পশ্চিমারা আমাদের ভাগ্য বদলাতে পারবে না। খবর আনাদোলুর। চোদ্দই মে অনুষ্ঠিত হতে যাচ্ছে তুরস্কের প্রেসিডেন্ট ও জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচনের আগে পশ্চিমা গণমাধ্যম এরদোগান বিরোধী প্রচারণায় সরব হয়ে ওঠে। এরদোগান জনসভায় প্রশ্ন রাখেন, কিভাবে পশ্চিমা তাদের পত্রিকার বা ম্যাগাজিনের কভার পেজ হেডিং করে এরদোগান মাস্ট গো, এটা তুরস্কের নাগরিকদের স্বাধীনতায় হস্ত। জার্মানি, ফ্রান্স ও যুক্তরাষ্ট্রের পত্রিকাগুলো যেন আদা জল খেয়ে আমার পিছু লেগেছে। ইস্তাম্বুলে শুক্রবার এক জনসভায় এসব কথা বলেন এরদোগান। ব্রিটিশ সাপ্তাহিক ইকোনমিস্ট কভার পেজে হেডিং করে save democracy Erdogan must go ও ভোট। ফরাসি পত্রিকা লা পয়েন্ট এবং লা এক্সপ্রেস ম্যাগাজিনেও একই ধরনের এরদোগান বিরোধী খবর ও মতামত ছাপা হয়। প্রেসিডেন্ট নির্বাচনে এরদোগানের মূল প্রতিদ্বন্দ্বী কামাল কিলিচদারোগলু। তিনি ন্যাটো সদস্যভুক্ত তুরস্ককে আরও পশ্চিমাপন্থী আর গণতান্ত্রিক অবস্থানের দিকে ফিরিয়ে আনতে চান। দেশে সংসদীয় প্রধানমন্ত্রী ব্যবস্থায় ইমরান খানকে সতেরোই মের পর আবারও গ্রেপ্তারের ইঙ্গিত। পাকিস্তান তেহরিক ইনসাফের চেয়ারম্যান ও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে আল কাদের ট্রাস্ট মামলায় দুই সপ্তাহের জামিন দিয়েছে ইসলামাবাদ হাইকোর্ট। আদালত বলেছে, আগামী সতেরোই মে পর্যন্ত তাকে কোনো মামলায় গ্রেপ্তার করা যাবে না। তবে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী রানা সানাউল্লাহ সতেরোই মে বা এর পরে যে কোনো দিন ইমরান খানকে গ্রেপ্তারের ইঙ্গিত দিয়েছেন। আজ শনিবার পাকিস্তানি সংবাদ মাধ্যম ডন এ তথ্য জানিয়েছে। প্রতিবেদন অনুসারে টিভি চ্যানেলগুলোর সঙ্গে আলাপকালে স্বরাষ্ট্রমন্ত্রী সানাউল্লাহ বলেন, যদি ইমরান খানকে গ্রেপ্তারের কোনো কারণ থাকে তাহলে গ্রেপ্তার করা হবে। গত দুই থেকে তিন দিনে পিটিআই যা করেছে তা অসহনীয়। তিনি আরও বলেন, আদালত পিটিআইকে সুবিধা দিতে পারে, কিন্তু আইন অনুযায়ী আমরা তাদের রাষ্ট্রবিরোধী ও সন্ত্রাসী কাজের বিরুদ্ধে ব্যবস্থা নেব। ইমরান খানের মুক্তি ও সুপ্রিম কোর্টের রায়ের কথা উল্লেখ করে তিনি বলেন, এখন পর্যন্ত যা ঘটেছে তা নজিরবিহীন। তিনি আরও বলেন, ইমরান খানকে যে সুবিধা দেওয়া হচ্ছে তা সবাই